সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো extil plus syrup. Extil plus সিরাপটির generic নাম হলো guaifenesin plus levomenthol plus diphenhydramine. Extil plus সিরাপটির বাজারজাতন করে থাকে অ্যালবিয়ন ল্যাবরেটরিজ লিমিটেড, যার বাজার মূল্য 40 টাকা। সিরাপটির এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: এই সিরাপটি কাশি এবং সংশ্লিষ্ট জমাট বাঁধা জনিত উপসর্গ এবং আরামদায়ক ঘুমের জন্য সহায়ক হিসেবে নির্দেশিত। উপাদান: প্রতি 5 মিলি সিরাপে আছে guaifenesin BP 100 milligram, levomenthol BP 1.1 milligram, diphenhydramine hydrochloride BP 14 milligram. মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশু 2 চামচ দিনে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। 24 ঘন্টায় 8 চামচের বেশি সিরাপ সেবন করা যাবে না। শিশু এবং বয়ঃসন্ধিকালীন ব্যবহার: শিশু এবং বয়ঃসন্ধিকালীন ব্যবহারে গুয়াইফেনেসিন এর কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। প্রতিনির্দেশনা: এই সিরাপের যে কোনো একটি উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা এবং ব্যবহারকে প্রতিনির্দেশিত করে। মনোঅ্যামাইন অক্সিডেস গ্রহণকারী অথবা বিগত 2 সপ্তাহের মধ্যে যারা সেবন করেছেন তাদের মধ্যে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপ যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, বমি কিংবা বমি ভাব, পরিপাকতন্ত্রের মুখ সমস্যা, মুখ, নাক, কান, গলা শুকিয়ে যাওয়া এবং মূত্র থেকে জ্বালা পোড়া এবং চোখে ঝাপসা দেখা ইত্যাদি দেখা দিতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।